পঁচিশ কোটি টাকা কর ফাঁকি দেওয়ার অভিযোগে শিলচরে গ্রেফতার ব্যবসায়ী পঁচিশ কোটি টাকা কর ফাঁকি দেওয়ার অভিযোগে শিলচর থেকে ইশাক আহমেদ নামের এক ব্যক্তিকে আটক করলো জিএসটি বিভাগ ধৃত ইশাক আহমেদকে ১৪ দিনের বিচার বিভাগে হেফাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে সোমবার অভিযান চালিয়ে তাকে আটক করে জিএসটি বিভাগ ধৃত যুবক ডিজিটাল পেমেন্ট প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর পদে আসেন জিএসটি আধিকারিকরা তার প্রতিষ্ঠান থেকে বহু নথিপত্র বাজেয়াপ্ত করেছেন বিডিও রিপোর্ট বরাক বিশন বিশা গমেধ হয় এটা খুশি ডিজিটাল ইন্ডিয়া پیمেন্টস প্রাইভেট লিমিটেড এইখন আমি হেড অফিসৰ পৰা যথেষ্টখিনি ইনপুট পাইছিল তাৰ ওপৰতে আমি মানে আমাৰ ইনভেস্টিগেশ্বনটো আৰু আগবঢ়ালো তাৰ পিছৰ আমাৰ ফিল ভিজিট হল তাতে আৰু বহুত প্ৰচেছ আছিলে আমি গম পালো যে ৰাউণ্ড ফিফটিন কোটিৰ সি মানে ফে'ক আই টি চি এভেইল কৰিছে মানে ইনপুট টেক্স ক্ৰেডিট ফেক হয় আৰু চিমিলাৰলি পাছনো কৰি দিছে মানে বেলেগ ষ্টেটতে পাছো কৰি দিছে এইখন এৰাউণ্ড টেন ক্ৰ'ৰ্ছ ত' মোটামুটি এটা টুৱেণ্টি ফাইভ ক্ৰ'ৰ্ছৰ ইনভলভমেণ্ট আছে টেক্সৰ ত' সেইকাৰণে আমাৰ এছ পাৰ আইন যদি পাছ কোটিৰ ওপৰত হয় আমি এৰেষ্ট কৰিব পাৰোঁ এইটো লত লিখা আছে আণ্ডাৰ ছেকশ্যন ছিক্সটি নাইন ত' সেইমতে আমি তাক ফাৰ্ষ্ট চামন কৰা গ'ল সামনত আমি তাক কেটামান ডকুমেন্টস প্রডিউস করব কল যে এই রিলেটেড টু আর এই যে মানে যদি কল ফিফটিন ক্রোর্স আর টেন ক্রোর্স এই টোটেল আপনি যদি ইনভয়েস এমাউন্ট ধরে এরাউন্ড হান্ড্রেড ক্রোর্স হয় তো এইখিন আমি কিন্তু যি যি ডকুমেন্টস আছে আপনি প্রডিউস করো তখন টাইমও দিয়া গিয়েছিলেন দুবার হিয়ারিং ডেট আমি ইয়েও করলাম ডেফারও করলাম তারপর ই এটা ডেটত ফিক্স হল যে ফরটিন্থ সেকেন্ড হিয়ারিং আসলে আমার তাতে সি আনিলে ডকুমেণ্ট কিন্তু এইবিলাক আমি মানে ই কৰিব পৰা নাই দ'জ আৰ নট ৰিলায়েবল এইটো দেখিলেই গম পোৱা যায় যে দ'জ আৰ ফেক ত' সি তথাপিও ক'লে তাৰ চি এ এজন আছে এইটো অনগয়িং প্ৰচেছ আৰু আমি বিশেষ মানে মানে ডিটেইলছ ডাইভাৰ্ছ নকৰোঁ ইয়াতে এতিয়া কাৰণ এইটো আৰু ইনভেষ্টিগেশ্যন হ'ব ত' চি একো কোৱা গ'ল তেওঁ দিল্লী বেছ হয় তো এনেকুৱা ডকুমেণ্টছবিলাক অৰিজিনেল কপি তেখেতৰ লগত ক'লে আছে চি এজনৰ লগত তো কলে আর দুদিন টাইম লাগিব মানে আমি যে না আমি আপনি এদিনতে ই কানার ব্যবস্থা করো। তথাপিও তেও মানে দিব দিবলে তো দুদিন গোল তিনদিন গল তো আমি তো ইমান দিন আর টাইম দিব নো তার মানে মানে তারপরে আমি ডাউট করল যে আর অরিজিনাল ডকুমেন্টস লগত নাই যিখিনি আছে আমাক দিছে এবিলা সব ফেক আর তাতে জিবিলা ডিক্টার্সর নাম মানে একচুয়ালি সি কলে যে টু ট্রান্সফার করে দিছে লাস্ট ইয়ার তো আমি যেটা চালু তার যি ফলস ডকুমেন্টস প্রডিউস করেছিল তাতে ডিক্টর নামবিল দিয়া আছিল তো আমি সিঁতক কন্টেক্ট করলো এজনক আমি কৰিব করবো ওভার ফোন তো ইমিডিয়েটলি এই ডিনাই করলে তাতে একো ইনভলভমেন্ট আর পুলিশ পুলিচ ফাই ফাইল করে দিলে জয়পুরের রেসিডেট হয় এটা অলরেডি এক্সিষ্টিং ফার্ম আছে কিন্তু তেও মানে নো ওয়েলেটেড টু দিস খুশি ডিজিটাল পেমেন্টস প্রাইভেট লিমিটেড তো মই কল আপনি যদি মানে টু বি অন দ্য সেফার সাইড আর আপনি যদি তাতে আপনার যদি কোনো ইনভলভমেন্ট নাই এই লগত দেন ইউ ইমিডিয়েটলি ফাইল আ পুলিশ তেওঁ আরগেনের পুলিশ স্টেশনত এটা কমপ্লেইন ই করিলে ফাইল করিলে আর তার কপিও দি দিলে তো তার উপর আমি যথেষ্টখিন পাই গলো যে ঈশা ইশা জি যকুমেন্টস দিলে মানে এইবিল অলম'ষ্ট পেইড ডকুমেণ্টছ মানে উউ আৰ অলমষ্ট চিয়'ৰ তথাপিও তাক টাইম দিয়া গৈছিলে যদি অৰিজিনেল ডকুমেণ্টছ কিবা প্ৰডিউচ কৰিব পাৰে কিন্তু আফটাৰ গিভিং থ্ৰী ডেইজ অলছ' হি কুড নট প্ৰডিউচ মানে একো আমাক ডকুমেণ্ট দিব নোৱাৰিলে ত' কালি আমি এইটো সিদ্ধান্ত ল'লোঁ এট দ্য এণ্ড অফ দ্য ডে ছিক্স থাৰ্টি ছিক্স টুৱেণ্টি ইভিনিং ছিক্স টুৱেণ্টি পি এমত আমি মানে তেখেতক এৰেষ্ট কৰিলোঁ আৰু তাৰ ৰিলেটিভৰ মাতা হৈছিলে এভ্ৰিথিং ডিউ মানে যোনটো প্ৰচিজাৰ আছে ডিউ প্ৰচেছ অফ ল' আমি ফ'ল' কৰিলোঁ আৰু কালি আৰু জুডিশিয়াল মেজিষ্ট্ৰেটক আমি হেণ্ড অভাৰ কৰি দিলোঁ ফৰ দ্য জুডিশিয়াল কাস্টাডি তো আৰাউণ্ড টেন ডেজৰ আই থিঙ্ক টেন ডেজৰ জুডিশিয়াল কাস্টাডি এটা দিয়া দিয়ে গেছে এই আসে কয়লাপুলত তার বিজনেস প্রিমাশেস আৰু তেওঁ এনে থাকে হল আলিপুর বস্তি যোনটো স্যারেও কলে তো এইখিনি ইনভেষ্টিগেশ্যন আৰু চলিব মানে আমাৰ মানে উই শুড ফাইন দি মানে একদম মানে রুট যাব লাগিব না এই মই কল যে ইনভয়েস টু এরাউন্ড মোর দেন হান্ড্রেড ক্রোর্স আসে তাতে ইনক্লুডিং টেক্স তো আপনি যদি ফেক আইটিসি এভেলড এটা কৰিছে আৰু এটা পাস অন কৰিছে দুটা যদি আপুনি যোগ কৰে তেতিয়া অরাউন্ড টুয়েনটি ফাইভ ক্রোর্স হয় ডেট ইজ দি টেক্স ইনভলভমেন্ট ওপৰতে আমি মানে উই শুড রিয়েলাইজ ডেট এন্ড তাদের আমি ইন্টারেস্ট পেনাল্টিও লগাব এইবিলাক পারভিশনস আছে টেক্স এমাউণ্টটো ধৰিলে পঁচিছ কোটি হ'ব অনলি টেক্স এমাউণ্টটো পঁচিছ কোটি